আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই একটা বাটিতে আমি এরকম ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে বলে ডাবলি। এটা মূলত চটপটি বানানোর জন্যই এই ডালটা ব্যবহার করা হয়। তো এখানে আমি হাফ কাপ সরি এক কাপ ডাবলি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ পরিমাণ মতো। এখন ডাল সম পরিমাণ পানি দিয়ে এটাকে সাত থেকে আটটি সিটি দিয়ে নিতে হবে। তো আমি সাত থেকে আটটি সিটি দিয়ে নিয়ে ঢাকনা দিয়েই রেখেছি, খুলে নিয়ে পর্যন্ত ঠান্ডা হতে থাক, তারপরে খুলবো। এখন আধা ঘন্টার জন্য কয়েকটা তেঁতুল আমি কিছু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন তেঁতুলের পাল্পটা বের করে নেব। আর তেঁতুলটা এভাবে হাত দিয়ে কষলে কষলে মাখালে কিন্তু উপরের বীজগুলো আর ডালগুলো আলাদা হয়ে যায়। এখন এগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর দেখুন এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে ঘন তৈরি করে নিতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিব চিনি পরিমাণ মতো। আমি এখানে দুই চা চামচ চিনি দিয়েছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব বিট লবণ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। চটপটির আসল টেস্টই কিন্তু এই তেঁতুলের টকটা। আপনারা টেস্ট করে একটু দেখে নেবেন কীরকম টেস্ট হয়েছে। কোনো উপকরণ কম বা বেশি হলে আবার দিয়ে দিতে পারেন। তো এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর কতটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সাত থেকে আটটাই সিটি লাগবে। আপনারা যদি মনে হয় ছয়টা সিটি দিয়ে রেখে দেবেন, যদি মনে হয় যে হয়নি তাহলে আর দু একটা সিটি দিয়ে নিতে পারেন, নাহলে বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু চটপটি আর খেতে ভালো লাগে না। তো ডালের উপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সরি পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম ঝাল খান সে সেরকম দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি আবারও বলছি ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, তারপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। এখন এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বিকেলের নাস্তার জন্য এই চটপটি কিন্তু সবারই খুবই পছন্দের একটা রেসিপি, সেজন্য সহজভাবে কীভাবে বেশি টেস্টে শেয়ার করা যায় সেটাই শেয়ার করেছি। এখানে চাইলে আপনারা আলু সিদ্ধ করেও দিয়ে দিতে পারেন। আর এখানে আমি কিছু ফুচকা ভেঙে এর উপরে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ফুচকা না থাকে তাহলে নিমকিও দিয়ে দিতে পারেন, তাতেও খুব টেস্ট হয়। এখন একটা সিদ্ধ ডিম এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পারছেন আমার ফুচকাটা কিন্তু একদম এখন খাওয়ার জন্য রেডি। আর এটা যে কী পরিমাণ টেস্ট হয়েছে সেটা তো আপনারা বাসায় না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখে কতটা লোভনীয় লাগছে একবার দেখুন। আর এটা আমি সার্ভ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।